নড়াইলের ডুমদি গ্রামে বিজয় সংসদ থেকে তার মঞ্চ থেকে আমরা এখন আপনার সঙ্গে যুক্ত হচ্ছি। এটা নড়াইল থেকে তেরো কিলোমিটার পূর্ব দিকে ডুমদি গ্রাম, পাঁচগ্রাম ইউনিয়ন। আসলে কি প্রতিভাবান শিল্পী, যার প্রতিভা যশ খ্যাতি সারা পৃথিবীময়। আসলে তার গান না হলে অনেক গানই অনেক পূর্ণ হয় না। সেই বিজয় মঞ্চে আমরা দাঁড়িয়ে আছি। দেখেন, আমরা যে বাংলাদেশের জন্য, বাংলা ভাষার জন্য, বাংলা গানের জন্য এত বড় যার অবদান, আমরা সেই মঞ্চে আছি। কিন্তু দেখেন মঞ্চটা অযত্ন অবহেলায় পড়ে আছে। আসলে এখানে সরকারি কোনো লোক নাই। এত টাকা আয় ব্যয় হচ্ছে গভর্নমেন্টের কত প্রকল্পের, কিন্তু বিজয়বাবুর এইখানে যে একটা লোক থাকতো তাহলে এই মঞ্চটার এই অবস্থা হতো না, এলোমেলো অবস্থা, ভগ্ন প্রায়। আসলে এটা দেখা দরকার। এটা আসলে রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতায় এগুলো একুশে পদকপ্রাপ্ত শিল্পী, বাংলাদেশের সম্মান, বাংলাদেশের গর্ব, বাংলাদেশের অহংকার, তার মঞ্চ, তার নামের মঞ্চ এরকম থাকা মানে পুরো জাতির জন্য লজ্জার, পুরো জাতির জন্য কলঙ্কের। আমি চাইব নড়াইল জেলা প্রশাসন, এখানে অনেক লোকই নড়াইল জেলা প্রশাসন আন্ডার আছে, একজন লোক দিয়ে এই জিনিসটা সংরক্ষণ করা হোক, সারাক্ষণ দেখভাল করা হোক। এই যে কোটি কোটি টাকা ব্যয়, কোটি কোটি টাকা ব্যয় এই যে মঞ্চটা নির্মিত হয়েছে আপনারা দেখছেন, এই দেশে মঞ্চটা আপনারা দেখছেন, কিন্তু আসলে এটা রক্ষণাবেক্ষণের লোক এখানে নাই। রক্ষণাবেক্ষণ লোকের অভাবে দেখেন কি অবস্থায় পড়ে যাচ্ছে। যদি এখানে একটা লোক থাকতো, রক্ষণাবেক্ষণের ব্যবস্থা থাকতো, তাহলে এই জিনিসটা আরও ভালো থাকতো। তা আমরা চাইব এই লক্ষ লক্ষ টাকা ব্যয়ে নির্মিত সেই বিজয় সংসদের প্রধান কার্যালয় সে অযত্ন অবহেলায় পড়ে আছে। যদি এখানে জেলা প্রশাসনের একটা লোক থাকতো, একটা পিয়ন বা যে কেউ থাকলে এখানে আজ এই অবস্থা হতো না, জিনিসটা ভালো থাকতো। তা আমরা চাইব যে এই কালজয়ী শিল্পীর এই কমপ্লেক্সটা, এই স্থাপনাটা, এটা হারিয়ে গেলে আর পাওয়া যাবে না। এটা সংরক্ষণ করা হোক, এখানে একটা লোক নিয়োগ দিয়ে এটা আরও সুন্দরভাবে যথাযথভাবে এর যত্ন নেওয়া হোক, যাতে এই জিনিসটা আরও বেশি স্থায়ী হয়, আরও বেশি সারা পৃথিবীর পর্যটন যাতে এখানে আসে। এবং নড়াইল হতে পারে এই ডুমদি গ্রাম নড়াইল পর্যটন কেন্দ্রের একটা অন্যতম স্থান, অন্যতম স্পট। এইখানে দেখেন পাশের পরিবেশগুলো কত সুন্দর, মাঠ কত সুন্দর একটা পরিবেশ এখানে। এখানে সহজেই বিজয়বাবুর নাম দিয়ে এখানে আমাদের পর্যটক টেনে আনা সম্ভব। আমাদের অপার সম্ভাবনার দ্বার খুলে যাবে এখানে। হতে পারে এখানে জেলা প্রশাসকের হাজার হাজার টাকা ইনকাম, প্রবেশ মূল্য থাকতে হবে, এখানে লোক আসতে হবে। এ প্রচুর জায়গা যেখানে অযত্ন অবহেলায় পড়ে আছে, এটা সংরক্ষণ করা দরকার। আমরা চাইব যে এই বিজয় সংসদের, এই যে বিজয় সংসদের প্রধান কার্যালয়টা, এখানে লোক নিয়োগ দিয়ে এর সুন্দর করে সংশোধন ইয়ে করা হোক, সংস্কার করা হোক এবং এদের যত্ন করে রাখা হোক। এ পাশে একটা শেড, তারও একই অবস্থা। ধন্যবাদ।